তাহলে প্রথম কালেকশনটা দেখানো, প্রথম সাদাটা দেখি, সাদা ডিজাইনটা। বাহ, খুব সুন্দর ডিজাইন। Suvo Saree Museum নিয়ে এসেছে পুজোর Exclusive Dhakai jamdani, সুন্দর লাল সাদার মধ্যে। বাহ, সুন্দর Suvo Saree Museum নিয়ে এসেছে Exclusive Dhakai collection. এটা হচ্ছে আঁচল স্পর্শন, আঁচলটা দেখুন, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে বডি। একটু ভেতরটা দেখাও, এই যে ভেতরটা কাজ, সুন্দর কাজ,
এই যে ভেতরটা দেখুন, সম্পূর্ণ বুটি করা।
সুন্দর সুন্দর ঢাকাই জামদানিগুলো শুভ শাড়ি মিউজিয়ামের পুজোর সেরা কালেকশন। বন্ধ করে দাও, দেখছি এবার নেই। হ্যাঁ, এই আঁচলটার এটা লাল পার করা আছে। সুন্দর সুন্দর এই জামদানিগুলো Suvo Saree Museum নিয়ে এসছে পুজোর জন্য এক্সক্লুসিভ কালেকশন। নেক্সট হলুদ কালারটা দেখি।
এই নেক্সট একটা শাড়ি দেখুন, এটা হলুদের মধ্যে,
হুম, বাহ, খুব সুন্দর কালার।
হলুদের মধ্যে লাল আর সবুজে উইভিং ওয়ার্ক করা।
হ্যাঁ, আঁচলটা কত সুন্দর লাগছে, এই যে পুরো।
আঁচলটা কত সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে বডি, এটা বডি।
আর বডিটা, এটা হলো বডিটা,
হ্যাঁ, এটা হচ্ছে আঁচল স্পেশাল, তাই তো?
হুম, এটা আঁচল যাচ্ছে, এটা
শুভ শাড়ি মিউজিয়ামে শাড়িগুলো পেয়ে যান মাত্র তিনশো পঁচাত্তর টাকায়, মাত্র তিনশো পঁচাত্তর টাকায়। বডিটা একটু দেখে দেন, অল বডিতে এরকম কাজ করা থাকবে, মেশিন ওয়ার্ক নয়, এগুলো পুরো হাতে ওয়ার্ক করা।
এই বডিটা দেখুন, অল বডিতে কাজ করা।
এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঁচাত্তর টাকায়। আপনারা যারা রিসেলিং করতে চাইছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। যারা হোলসেল নেবে, বাল্কে নেবেন, বাল্কে বুকিং করলে দামটা একটু কমবে, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা জানিয়ে দেবো।
আরেকটা কালারের মধ্যে, এটা
এটা সুন্দর লালের সাথে সবুজের কাজ,
লালের মধ্যে সবুজের, সবুজ আর হলুদে, হলুদ সাদা উইভিং ওয়ার্ক আছে সুন্দর।
বাহ।
দেখুন,
এটা হচ্ছে আঁচল স্পর্শন, আঁচলটা খুব সুন্দর,
এটা হচ্ছে আঁচল আর এটা বডিটা যাচ্ছে।
বডিটা সুন্দর,
আর ভেতরটা দেখুন,
বাহ। ভেতরে স্পর্শন আছে, এটা
ভেতরটা সুন্দর।
পুরো হাতে কাজ করা, হ্যান্ড ওয়েভিং Tant Jamdani.
নেক্সট একটা শাড়ি দেখুন, কমলা রঙের, orange colour,
Next orange colour, বাহ, কমলা কালার, তাই তো, সুন্দর। আপনারা যারা শাড়ি বুকিং করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন।
কমলা। শাড়িটা দেখুন,
হ্যাঁ,
কমলার মধ্যে, কমলা জমিটা কমলা, আর তার মধ্যে দেখুন অরেঞ্জের মধ্যে হলুদ আর ব্লু দিয়ে সুন্দর জড়িটা, আমার জরির সুন্দর হ্যান্ড হ্যান্ড উইভিং কাজ করা সম্পূর্ণ। ভেতরটা দেখুন,
বাহ, সুন্দর, বাহ।
সম্পূর্ণ অল ওভার করা।
আপনারা যারা শুভ শাড়ি মিউজিয়ামের ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, তাহলে শুভ শাড়ি মিউজিয়ামের নিত্য নতুন কালেকশন আপনাদের যখনই আমার ইউটিউবে আপলোড করব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন।
নেক্সট একটি কালার এটা সুন্দর রানীর মধ্যে,
একটি কালার দেখুন, রানী কালার, তাই তো?
হ্যাঁ রানী কালারের মধ্যে সবুজ আর হলুদ সাদা বুটি করা কাজ করা,
রানীর মধ্যে সবুজ আর হলুদের কাজ, সুন্দর কালার,
সম্পূর্ণ হ্যান্ড ওয়েভিং ওয়ার্ক এটা।
বাহ খুব সুন্দর। ঠিক আছে, শুভ শাড়ি মিউজিয়ামের WhatsApp number seven double zero one eight double zero one four zero, এই নম্বরে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন। যারা যারা বাল্কে বুকিং করবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, দাম একটু ডিসকাউন্ট করা হবে।
তারপরে নেক্সট কালারটা দেখুন, এটাও সুন্দর একটা কালার।
দুর্দান্ত কালার, দুর্দান্ত কালার। এটা আঁচল স্পর্শন, এটা আঁচল স্পর্শন, এটা বডি, বডি। এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যান মাত্র তিনশো পঁচাত্তর টাকায়, মাত্র তিনশো পঁচাত্তর টাকায়। হাতে কাজ করা, not no machine work নয় এটা। সুন্দর এই শাড়িগুলো পেয়ে যান মাত্র তিনশো পঁচাত্তর টাকায়,
নেক্সট একটি কালার দেখুন, এটাও সুন্দর মিষ্টি একটা কালার,
দুর্দান্ত কালার।
ব্লু সাদার হ্যান্ড ওয়েভিং সুন্দর।
এই এত সুন্দর সুন্দর শাড়িগুলো এই দামে একমাত্র শুভ শাড়ি মিউজিয়ামে পাবেন। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন বুকিং করতে চাইলে, অথবা হোয়াটসঅ্যাপ করুন। মাত্র তিনশো পঁচাত্তর টাকায় এত সুন্দর সুন্দর Tant Jamdani, Dhakai jamdani, machine work নয়, হাত ওয়ার্ক, পুরো Dhakai jamdani. নেক্সট আরেকটি দুর্দান্ত কালার দেখুন, দুর্দান্ত কালার আরেকটি দেখুন, কালারটা কত সুন্দর একবার দেখুন। বুকিংয়ের জন্য ঝটপট কমেন্ট করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। আপনারা যারা রিসেলিং করতে চাইছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করুন। এত সুন্দর কালার, এটা দেখুন, এটা হচ্ছে আঁচল, আঁচলটা কত সুন্দর করা আছে। এটা হচ্ছে বডি। সারা ভারতবর্ষে সিওডি ফ্যাসিলিটি আছে, আমাদের সারা ভারতবর্ষে সিওডি ফ্যাসিলিটি আছে। আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে এক পিস শাড়িও বুকিং করতে পারবেন হোলসেল দামে। এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঁচাত্তর টাকা। দেখি আর কি কালেকশন আছে। বাহ, আরেকটা সুন্দর পচা পাতা কালার, তাই তো? খুব সুন্দর কালার,
নেক্সট একটি কালার দেখুন, আনকমন কালার একটা, ডিজাইনটা দেখুন ইউনিক ডিজাইন।
তো আনকমন কালার, খুব সুন্দর আনকমন কালার। ব্লুর সাথে কাজটা করা খুব ফুটেছে, খুব সুন্দর। এবং এটা হচ্ছে আঁচল স্পর্শন, পাটটাও খুব সুন্দর করা আছে। এটা আঁচল স্পর্শন, এটা হচ্ছে বডি। এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যান মাত্র তিনশো পঁচাত্তর টাকায়। বুকিংয়ের জন্য ঝটপট কমেন্ট বক্সে কমেন্ট করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন seven double zero one eight double zero one four zero এই নাম্বারে। আপনার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের নিত্য নতুন কালেকশন প্রতিনিয়তই ইউটিউবে দেওয়া হচ্ছে। সাবস্ক্রাইব করা থাকলে আপনারা প্রত্যেকটি আপডেট আপনারা পেয়ে যাবেন। দেখুন আরেকটি কালার, নয়নতারা কালার, কত সুন্দর, আঁচলটা কত সুন্দর। এটা হচ্ছে বডি, এটা বডি। বুকিংয়ের জন্য অবশ্যই ঝটপট কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনারা যারা রিসেলিং করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। Reselling facility available all over India, C O D facility available. আজ এই ভিডিওটি এই পর্যন্তই। আমরা নতুন নতুন কালেকশন নিয়ে আবার হাজির হব। এর পরের দিন একটা নতুন রেশম ঢাকাইয়ে জামদানি নিয়ে আমরা হাজির হব। আপনারা চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।